সো বন্ধুরা, যারা ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করতে চান, আজকে ভিডিওটা কিন্তু তাদের জন্য। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দেবো কীভাবে আপনার ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করবেন। তো চলুন শুরু করা যাক। তো এটার জন্য কী করবেন, ডাইরেক্টলি আপনার ফেসবুক অ্যাপটা কিন্তু ওপেন করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার ফেসবুক অ্যাপটা ওপেন করে দিলাম। ওপেন করে দেওয়ার পর কিন্তু ঠিক এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পরে যে ভিডিও নামে অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট ভিডিওতে কিন্তু একটা ট্যাপ দিবেন। আমার কিন্তু সাউন্ডটা কিন্তু রিমুভ করে দিই।
আরে দোস্ত, গুড নিউজ, আমাদেরকে মিষ্টি খাও।
তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সাউন্ডটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দেওয়ার পর এই যে ভিডিওটা যেটা চলতেছে সেটা ডাউনলোড করার জন্য আপনি কী করবেন, ডাইরেক্টলি আপনার এই যে দেখতে পাচ্ছেন শেয়ার বাটন, জাস্ট শেয়ার বাটনে কিন্তু একটা ট্যাপ দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা শেয়ার বাটনে ট্যাপ দিয়ে দিলাম। ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু ঠিক এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর স্ক্রল করে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন স্ক্রল করে এই দিক দিয়ে নিয়ে আসবেন। নিয়ে আসার পর থ্রি লাইন ডট দেখতে পাচ্ছেন, দেখেন এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু লেখা আরও বাটন দেখতে পাচ্ছেন, জাস্ট এটাতে কিন্তু একটা ট্যাপ দিয়ে দিবেন। তো এটাতে একটা ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস শো করবে। তো এরকম ইন্টারফেস শো করার পরে এই যে স্যানার টিউব নামে একটা অপশন দেখতে পাচ্ছেন অ্যাপস, জাস্ট এটাতে কিন্তু আবার একটা ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু লোড নিচে দেখতে পাচ্ছেন, জাস্ট এই যে লোডিং নেওয়ার পর কিন্তু দেখেন এরকম ইন্টারফেস শো করবে। এখন কিন্তু দেখাইতেছে আপনি ভিডিওটা কোনভাবে ডাউনলোড করতে চান। এই যে দেখতে পাচ্ছেন, দেখেন এইচডি ফ্রম দেখতে পাচ্ছেন এইচডি, এই যে দেখতে পাচ্ছেন 26.9 পয়েন্ট এমবি। আর এই যে আবারও এইচডি দেখাচ্ছেন, নিচেরটা কিন্তু একটু নর্মাল দেখতে পাচ্ছেন 7.4 পয়েন্ট এমবি। জাস্ট আপনি যেটা খুশি আপনি সেটা কিন্তু সিলেক্ট করতে পারবেন। আর যদি অডিও হিসাবে নামাতে চান তাহলে কিন্তু এই যে উপরে দেখতে পাচ্ছেন মিউজিক জাস্ট 1.5, তো জাস্ট 1.5 এমবি লাগবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু যে 2 নম্বরে যে অপশনটা দেখতে পাচ্ছেন, জাস্ট এটাতে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই যে ট্যাপ দিয়ে দিলাম, 7 এমবি করে নামায় দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু আবার একটা ট্যাপ দিয়ে দিলাম। ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু বিজ্ঞাপন আসতে পারে, অ্যাডটা কিন্তু ক্রস করে দিবেন। তো দেখতে পাচ্ছেন অ্যাডটা ক্রস করে দেওয়ার জন্য কিন্তু এই যে দেখতে পাচ্ছেন কোনায় কিন্তু দেখতে পাচ্ছেন একটা টাইম উঠতে দেখতে পাচ্ছেন প্লাস আইকন আসছে, জাস্ট আপনি কিন্তু এই প্লাস আইকন একটা ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু এরকম ইন্টারফেস শো করবে। এখন কিন্তু ভিডিওটা যে ডাউনলোড হচ্ছে জাস্ট এখানে কিন্তু আপনি দেখতে পারবেন না, যদি না দেখেন তাহলে কিন্তু এটা ট্যাপ দিলে কিন্তু আপনি দেখতে পারবেন না। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটাতে একটা ট্যাপ দিয়ে কিন্তু দেখাই যে আমার ভিডিওটা যে ডাউনলোড হচ্ছে। এই যে উপরে দেখতে পাচ্ছেন, দেখেন আমার ভিডিওটা কিন্তু এটা ডাউনলোড কিন্তু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন মাত্র কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এমবিটা দেখেন 7.4 পয়েন্ট জাস্ট 1 7 এমবি 4 পয়েন্ট কিন্তু লাগছে। তো দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু আপনারা প্রত্যেকে কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো এটার জন্য এখন আমি আপনাদেরকে দেখাই যে এই অ্যাপসটা দিয়ে আমি ডাউনলোড করলাম, সেই অ্যাপসটা আপনারা কোথায় পাবেন। আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু অ্যাপসের লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে নিতে পারেন। আর না হলে আপনি কী করবেন, জাস্ট গুগল ক্রোম কিন্তু সিলেক্ট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনি প্লে স্টোরে পাবেন না, জাস্ট গুগল ক্রোম কিন্তু সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করার পর কিন্তু ঠিক এরকম ইন্টারফেস শো করবে। জাস্ট আপনি সার্চ বাটনে ট্যাপ দেবেন, সার্চ বাটনে ট্যাপ দিয়ে লিখবেন সেনার টিউব। দেখতে পাচ্ছেন দেখেন ওই যে উপরে কিন্তু আমি লিখে রেখেছি, দেখতে পাচ্ছেন যে সেনার টিউব, জাস্ট এটাতে কিন্তু আপনি এটা কিন্তু কপি করতে পারেন। জাস্ট এটা কপি করে কিন্তু আপনি এই ভিডিওটা কিন্তু সার্চ করে দিবেন গুগলে, আর কিন্তু আপনি প্লে স্টোরে কিন্তু খুঁজে পাবেন না। এই যে দেখতে পাচ্ছেন অ্যাপসটা কিন্তু উপরে চলে আসছে, জাস্ট আপনি কিন্তু এই অ্যাপসটা কিন্তু ডাউনলোড করে নেবেন, অথবা নিচেও কিন্তু আরও অনেক অ্যাপস রয়েছে, জাস্ট আপনি এইগুলোও কিন্তু করতে পারেন। তো আপনি উপরে যেটা দেখতে পাচ্ছেন জাস্ট এটাতে কিন্তু একটা ট্যাপ দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটাতে একটা ট্যাপ দিয়ে আপনাদেরকে দেখাই।
এই যে দেখতে পাচ্ছেন ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু ঠিক এরকম ট্যাবে শো করবে। এই যে দেখতে পাচ্ছেন দেখেন ডাউনলোড সেনার টিউব, জাস্ট এইখান থেকে কিন্তু আপনি ট্যাপ দিয়ে কিন্তু এটা ডাউনলোড করে নেবেন। তো আশা করি বুঝতে পারছেন, না যদি না বুঝেন তো কমেন্ট দিয়ে জানাবেন, নেক্সট টাইম পরবর্তী কোনো ভিডিও দিয়ে আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে এই পর্যন্ত, নেক্সট টাইম পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।